হুজুরে আঠারো কোটি মানুষের গরু হেলবার লাইন করে দিছে, গরু চোর কমায় হুজুরে গরু হেলবার কইছে তাহলে জনে হাঁসকে হাঁস লিটার করে দুধ হাইলে আমার বিশ কোটি বাংলাদেশি মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান বৌদ্ধরা কত দুধ খাই তারা শান্তি মতো দুনিয়াতে বাঁচি গেল। তামাম পৃথিবীর মানুষ কইব এই হুজুরের দরকার। ওমা হুজুরে এত আকিদা লই লাগে, এত মেনিয়ারে হক লই লাগে, জিডির দুনিয়ার মধ্যে নাই মাগো হাতে এডি লই লাগে, হাতের উপর আল্লাহর গজব পড়ে গেছে। তো এটা নবীর কথা তো, আল্লাহ জনে কইছে কোনা এই আই আল্লাহর এই গজবে তাগরে শেষ করিও, আল্লাহর গজব আই আল্লাহ তাগরে গজব দিও একতেলাপ একতেলাপ যেটা করবো এটা আল্লাহর গজব, ঠিক না? যারা কেবলারে কেবলা মানবো তারা মুমিন। মান আকালা যাবিহাতানা, যে আমাদের জবাই করা জন্তু খাইব, পশু খাইব, গরু খাইব, হেতে মোমেন। যে আমাদের মসজিদে নামাজ পড়বো, আমাদের ঈদগাহে নামাজ পড়বো, সে মোমিন। এক একজন এক এক হাঁটি করে, কিন্তু সে মুসলমান তো, ঠিক না? তুমি আকিদা মেনিয়ার শেষ বাঘ হইতে হইতে টুবি পর্যন্ত বাঘ করি গেলেছে। তোমার হেতে এমনি চায়, অন্য টুবিওয়ালা সালাম দিলে লয় না। তুই কোন হাদিস আইছ তে টুবি? আল্লাহ তোর বিবেক কুত্তা মতো তোর বিবেক, কথা ঠিক না? এত টুবির পর্যন্ত বাঘ করি গেলেছে। এটি হলো হুজুরের গো ফিসাবের গো কিতা জানেননি? মুরিদ চিনবেল্লাই, ছাত্র চিনবেল্লাই, যে ইচ্ছা এ ছাগল নাইয়া এক এক স্কুলের এক এক ড্রেস, ওই স্কুল ড্রেস চিনি বুঝে দেখ গাঙ্গ ছাত্র। এ হুজুরেরা এসব মাসলা মারি দিছে ওই নিজের মুরিদ চিনবেল্লাই। এটি কোনো ইসলাম ন। টুবি মুদাউবেরুন লাসাকাত রাসাহ, এইভাবে মাথার লগে লাগিতে হয়। যে টুবি মাত দেন যদি মাথার লগে লাগিতে হয় শূন্য আদায় হয়ে যাইব, ঠিক কিনা? আর যাতে টুপি মাথার দেন অসুবিধা নাই, এতে কোনো বিশাল কিচ্ছু গুণ হয় না। এতে সুন্নত ইহান আমল না করার কারণে এত সোয়াব হয় না। ইহান কোনো ফৌজদারি দণ্ডবিধি ন। একটা বুঝতে হইব ফৌজদারি দণ্ডবিধি, একটা সিভিল ল, সিভিল দণ্ডবিধি। জাগা জমির মামলা লই হারা বছর মামলা করে না রে পুলিশে ধরত না, কিন্তু ফৌজদারি মামলা হইল কি, আপনি হাতের মারতেন দৌড়াইছেন, হাতের হলো দাল দৌড়াইছেন, মুহূর্তে জিডি করবো আয় ধরি আপনার অ্যারেস্ট করিয়ে লাগব। ইসলামে আপনি শুধু ফলো করবেন ফৌজদারি দণ্ডবিধি কোনটা, কোনটা করলে হাতের ইমান যাইব কই, কোনটা করলে হাতে শাস্তি আইব, হদুদ আইব, সেটা লইয়ে না আপনি বস করবেন। এটার কি না দিন নাই, যেটা নফল মোস্তাব, যেটা না করলে কোনো অসুবিধা হইতো না, হাতে ছায়ার হইলে কোবায়, হ্যাঁ কোবাইছি কোবা, ঠিক না? I status দিছি আর হুজুর কোগা ক ক আফসারি জ্বলেনি কোনো, আই মনে মনে আসি আর কি এর জ্বলা, আয় কোনো হাঁটি নাই, দোনো হাঁটিতে আছি।
বস যে দুইটা করছে দুটোটা ফাটি হয়, আর কোনো হার জিত নাই। আই অলিদ, ঠিক নি রে? আই আজীবন জিতি থাইম। আর্জেন্টিনা ব্রাজিল আছে, গোল্ড কাপ দুইটার একটা লই যাইব গো। হাঁকে হাঁকে ন I Netherland হয়ে যাইব, অসুবিধা কিতা? হাঁকে হাঁকে যদি বালা খেলা দে ইটালি হয়ে যাইব, পশ্চিম জার্মান হয়ে যাইব, অসুবিধা কিতা? হাঁকে হাঁকে I Bulgaria হয়ে যাইব। যেদিন যে ম্যাচ যেতে আই এদিন এই ম্যাচ। এত কথা কয় না কা, জোরে গো না হনো মুসলিমুন, আমরা মুসলমান। এক ওইবি ওইবি ভাই ওইবি, মাইরের উপরে আর কোনো মেডিসিন নাই। যে ইচ্ছা করোনা পয়সা পাইছে আর পয়সা কাশ হাত ডায়রিয়া আগার বেড়াম হেতের ইয়া ইয়ান দি ব্যথা, এ গিরা লড়ে, সেক্স কম, মহিলাকে সুতি বেড়াম, সিজার সব ভালো হয়ে গেছে করোনার ডরে। ভাই স্বাভাবিক ডেলিভারি, ডাক্তাররা কেউ সিজারও করে না। কোন কোন ডাক্তার হাতে লাইভে রুগী চায়, হ্যাঁ ইমু কল দে, ইমুতে লেন। আবার একটা দেখছি I officer একটা হাতের মুখের সামনে দিয়ে হেলমেট একটা কিতা লাগায়, হাতে আন্দার লাগিয়ে ঠিক রে? এ করোনা বাইসাবের ডরে ছোটখাটো রোগ যেটি আসিল গেরামত আইছে, করোনা যায় বাংলাদেশে আইছে ঢাকাচ্ছে বেড়ামিটা এটা আগে হান্দাইছে। গরিবেরা তো মাস্ক পরে না, চাইদিকে হান খায় বিড়িকে, এটির মুখে যে জীবাণু, কথা বুঝছি? করোনা বাইসাবের তো আরো ভেরিয়েন্ট বেশি। আর বেডিগুন জামাইরে কেন জাগা দেয়, যেগুনের জামাইয়ে সিগারেট খায় কেন রে কিস দেয়, ইস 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 মা গো আই বেডি হলে বিয়ে আর একশো আন হইতো, ইস খবিসা গন্ধ বেড়া, আই জামাই পাল্টা লাইতাম এই ফেত্তিনির লগে হতে গে বেড়া, এত কথা কয় না। এরপরে করোনা ভাই সাহেব গেছে কন ছাগল নাইয়া কনা রে কাঁচা বাজারও, মা গো গোস্ত কষাইরা যেভাবে দামা দিয়ে গোস্ত কোবায়, মুখো মাস্ক নাই গারো মাছ করে দে কায় না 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 কোবায়। করোনা ডরে হেতে লোকাল বাসও হান্দাইছে ঢাকা, লোকাল বাসও যে ভিড়ে ভিড়ি জানালা ধরি হচ্ছে তোর কাস্টমার প্যাসেঞ্জার লটকে, করোনা যাও হেতা করে ধরি বেল্লা হান্দাইছে। কত কাছে আল্লাহর রাস্তায় মাপ চাই, আজ জীবনে ভুল হয়েছে আমি বাংলাদেশে আইয়ন, আই যা ছাগল নাইয়া গেছিলাম তা করে মারি বেল্লাই হেতারা হারে কোবাই মারিয়ে লেতে যে যেভাবে কষাইরা গোস্ত মাপে, হ্যাঁ হ্যাঁ কাটে হ্যাঁ নিবেন নি না মুখো পান, আবার বিড়িও খায়, রক্ত দরিয়ে বিড়িও খায়। করোনা কয় গেছিলাম হেতারে মারি বেল্লা, হেতা দামা দেয় আই ডরাই আইছি ঢাকা ঢাকা তোরা যেভাবে বিড়া বিড়ির ভিতরে আর দম আটকে যায়, আল্লাহ দা জানালা দি বাড়ি যে ঘর কত হত দে মনু কানা দিচ্ছি জীবনে আর আর হুত না তীরে কইম যাতে অন্তত এই বাংলাদেশে না আইয়ে ওই কাজী ইব্রাহিম যেটা কইছে স্বপ্নে ওই দেশের মানুষ মরত না, আল্লাহর রহমতে করোনা ভাই সাহেব লোমো সিদ্ধ হইতো না গো ওসিয়ত করে গেছে সামনে আইয়া জাম্বি ভাইরাস চার গুণ বেশি বেরিয়ে নি হজরত আল্লামা জাম্বি ভাইরাস আঙ্গ লোমো সিদ্ধ ইনশাল্লাহ, আমিন ক। কারণ তোরা তো বেগুন নিজে জীবন হয়ে গেছ, ঠিক নি রে? হান খাইছত বালা কথা, ব্রাশ করিয়ে লাচ্ছা, তুই ঘুমে স্টক করিয়ে তো মরতি আরস। মা বইনা হান খাইছেন বালা কথা, ওর মুখের মধ্যে এতি এক খিলি আরে গালা ভরি রাখছে, এতে যেন টনসেলের বেড়া। এবার মুখ তো এটি হসি থাকবো, এবার কেন কিতা করবো স্বামী স্ত্রীর আদর যত্ন। এরকম সিটিং মহিলা আমাদের ছাগল নাইয়া ও নাই রে, কি কয় আল্লাহ তো করে, বাইরের মতো করি কো, কি কয় আল্লাহ তো করে, আমরা তোরা কবি আঙ্গরে। এই করোনার ডরে সিজার মিজার ব্যাগ বালা সব রোগ, ডায়াবেটিস, যেগুলো বেশি বেশি ডায়াবেটিস আছিল এত ফজর হড়ি হড়িয়া তাড়ে না না আড়ে হাতে না না বেড়িরা আড়ে করোনা বাইসে করে গত্তু বাহারণ নিষেধ, তাইলে ডায়াবেটিসও ভালো হয়ে গেছে। হুজুর গে গো একতেলাপ কাফের গো মারি খাই সব তারের মতো সোজা। আফসারী ভাই I love you, আপনাকে কমেডি বলেছিলাম, আর জীবনে বলবো না, আসুন চুমা খাই। ততদিনে কেল্লা পাতে শেষ, ততদিনে তোরা লাইফ সাপোর্টে। আল্লাহ তোমার এই গজব থেকে আমরা ফানা চাই। আমি এই জন্য এই এত বছর বক্তৃতা দেখবি আমি কোনো একতেলাফ কারো বিরুদ্ধে বলি না। কেন বলবো? সে তো আমার ভাই, আমার ভাইয়ের বিরুদ্ধে আমি কেন বলবো? প্রায় মুনাজাত আমি হিন্দুদের জন্য পর্যন্ত দোয়া করি, তারা তো আমার আদম আলাইহিস সালামের সন্তান হিসেবে তারা তো আমার মানব ভাই, আদম সফিউল্লাহ আমার ভাই তো, তারা ধর্ম না ওনার ভাই আমার ভাই বুঝলো না, জাহান্নামের পথে আমার ভাই চলে গেছে। আমি মানবিকভাবে যত ভালো কাজ আছে আমি তার সাথে শেয়ার করব, সে আমার ভাই, মুসলিম মিল্লাত তো আমার কত দিক দিয়ে আমার ভাই, আমার ভাইকে কেন আমি দূরে সরাইয়া দিব? যে এগারো রাকাত পড়ে তারে বুঝান ভাই এভাবে বিশ রাকাত পড়লে ভালো হয়, মসজিদে আমরা আগের থেকে এটা আমল করি, দেখেন কেমন হয়। যে এ এ এগারো রাকাত পড়ে সে যদি পড়তে চায় পড়ুক, কোনো অসুবিধা নাই। যে চার রাকাত পড়ে পড়ুক, যে দুই রাকাত পড়ে পড়ুক, জামাত তো আমাদের প্রতিষ্ঠিত আছে, আমরা জামাতের সহিত পড়বো ইনশাল্লাহ। খানায় কাবাতে জামাত আছে বিশ রাকাতে, ঠিক কিনা? আমলটা চলতে থাকুক, এটা কোনো একতেলাফের ম্যাটার না। আমিন কর। এ একতেলাফ করা মানে এতের উপর আল্লাহর গজব হচ্ছে। কি হয়েছে ক, কথা ক, গজবের বাক্য ক, এতের উপর আল্লাহর গজব হচ্ছে নির্ঘাত। এটা মনে করবি এতের উপর আল্লাহর গজব ঠাড়া হয়ে গেছে আল্লাহ, হেতে উম্মতের বাক গড়ি গেলাম।
আপনার যে জ্ঞান আছে জ্ঞান দিয়ে তুলে ধরেন, মেলে ধরেন। আমি শাহাবুদ্দিন ভাই, আমরা দুজন গেস্ট, আমার ভাই চিফ গেস্ট, আমি প্রধান বক্তা। আমার ভাইয়ের লগে যদি আমি অন খেলতাম না, আমি আমার বাইরে যদি আমি ঠগাই তাইলেও ঠগ, যদি আমি জিতে যাই তাইলেও ঠগ। আমার ভাইকে আমি কেন ঠকাবো? এখানে জিত নেই কারো। বস এমন একটা ক্যান্সার, এখানে কোনো জিত নেই, আসেনি। আল্লাহ বস থেকে এই জাতিকে সেভ করো, স্যাংরা স্যাংরা ফলাটিরে বোঝার তৌফিক দাও। অন ওইগুন হুরা হুরা অন বালেগ হয় ন, হুরা অন একটাতে গাঢ় গম্ভীরতা, খালি বিয়ে করলে তে বালেগ হয়, বালেগ ন, বালেগের সাইকে ফোন যে একটা জ্ঞানের পরিপক্কতা হওয়া, ফিলোসফি, তর্কশাস্ত্র, এলমুল বালাগা, এলমুল কালাম, এলমুল নহু, তারপরে এই এইভাবে তারপরে এই এই এলমুল বাদি, সায়েন্সের জ্ঞান, তামাম পৃথিবীর এলমুল সিয়াসিয়া, এলমুল ইকতিসাদিয়া, সব সকলগুলোর এলেমের পরিপক্কতা হইলে না এই মানুষের বুঝাইবে। তোর কটে আর এলেম হয়েছে কদ্দুর হজ্জত, কিতাব কবে হজ্জত এদ্দুর হলা। হেতে কয় আয় এই অমুকের কিতাব সব উড়িয়ে লেছি, উনি ষাট বছরে লেখে গেছে বেটা, আজ পর্যন্ত আর মতো আফসারি নবীর মহাদ্দেশে বোখারি শরীফ অন শেষ করতে পারিন, ফতুল বাড়ি শেষ করতে পারিন, উমদাতুল কারি শেষ করতে পারিন, সবগুলো গ্রন্থ আছে আমার এতে, তাফসিরের কিতাব অন্তত বিশটার মতো, একটা কি তাফসিরও তো শেষ করতে পারিন, একটাও তো পারিন। নবীজির একটা জীবনীও শেষ করতে আল বেদায় অন্যায় যে হাঁস বছর ওড়িয়ে হবে হাঁসখণ্ড শেষ করছি, আমি সব পড়িয়ে গেছি। হজ্জতে তুই সিটে রীতি হচ্ছ, জিয়ানো জিয়ানো সমস্যা তুই সিবা করলি দিগেন হচ্ছ। আমার লাইফে কোনো কাটিং ভিডিও আমি দেখি না, যত ভিডিও দেখবেন কাটিং সিটিং, ভিউয়ার বাড়াই পারলে ডলার কামাই পারলে হাতে আর একটা আলেমের বেজ্জিতি করে পারলে মারে দিছে, ঠিক কিনা? পুরা ভিডিও যেটা সেটা আমল করবেন, সেটা চাইবেন। এ কাট ভিডিও ইয়েন্দি কতুরানি হিয়েন্দি কতুরানি মারে দিছে ভিউয়ার বাড়াই পারলে। একজন আলেমকে আপনি খারাপ জানিয়েন না, পুরা আগে পড়বেন, তার ভিডিওটা পুরো শুনবেন, ওই আলোচনাতে কি বলছে শুনি যদি অসংলগ্ন মনে হয় তারে ফোন দিবেন, কলিজার ভাই I love you, এই জিনিসটা মনে হয় এমনি হইলে ভালো হইতো, চিরদিন সে আপনার মহব্বতের লোক হয়ে যাব। হে ভুল করছে, ফাঁত করি স্ট্যাটাস একটা মারি দিছে, এক হাজার কোটি মানুষের সাক্ষী করিয়ে এলেছে, কি রে তোকে আফসারি হেতে রে হিসাব মানুষ দেখছো তুই আজ ভরে দিছে, হাতে হইছে আ হেতে হিন্দু করে কাফের কয় না, হিন্দুরা কি কাফের? এবড়া হিন্দুরা তো আল্লাহরে মানে, মোশরেক তারা, মোশরেক তারা মূর্তি পূজা করে আল্লাহরে, তারা এই আল্লাহর সাথে তারা পার্টনার সাব্যস্ত করছে, তারা আস্তিক নাস্তিক না। হেই স্যানজে কইছি হুজুরে মাসলাও বোঝে না, দেখছি তুই হাতে হিন্দু করে কাফের কয় না, হে তো আল্লাহরে মানে, তো আয় কেমনে কাফের কইম, এরা মোশরেক। মোশরেক কইবার পরেও কি সবচেয়ে বেশি শাস্তি তাদেরকে দেওয়া হবে।
যারা আল্লাহর এই সাথে শিরক সাব্যস্ত করবে। কথার মায়ের ফেস বোঝে না, সোজা বুঝি হাতের গেঁড়ির রক্ত তেড়া। হুজুরিগার কি গেঁড়ির রক্ত তেড়া। সরকারিভাবে আমরা মুফতি হয়েছি। মুফতি মানে কি? বিচারক, ম্যাজিস্ট্রেট। ইসলামী স্টেট হইলে তো আপনি ম্যাজিস্ট্রেট হইবেন। হাতে এই কিতাব হড়িয়ে হাতে লেই এলে মুফতি, হাতে দাঁড়িয়ে এনে দুই তিন গেছে হাতে মুফতি লে। আমার নামের সামনে আজ পর্যন্ত ডরে মুফতি লাগাই না, জীবনে একটা ফতিও দিল, কথা কয় না। হুজুর অহংকার করি করি ওই অমুকে দৈন দুয়ার যাও রে কই, কয় না গালি গালাজ কয় না, ওই অমুক দৈন দুয়ার যাবি, কি এর দৈন দুয়ার, এনে একটা মোড় আছে আই কইতাম না, ঠিক না? এটা তোরা হারাহারি লাগি কস দে হিডা হিডার দৈন দুয়ার। হুজুরে এভাবে দৈন দুয়ার জার করে লাগছে, কইতেও হইতো না। ইরানেরা দেখছেন সারা পৃথিবীর লোকের টাকা দিয়া ইরানের হুজুরি গুনে এমন ড্রোন বানাইছে, জাগাত বই ইসরায়েলের হামলা করে, তামাম পৃথিবীর জ্ঞান বিজ্ঞান সাধনা করছে। তারপর আল্লাহ দিতেছে, আল্লাহ দিতেছে, আল্লাহর ভাবে তারা আছে। তারপরে নিষেধাজ্ঞা করে দেওয়ার পরেও তারা মাথা তুলে দাঁড়াইছে। আর আর হুজুর মেশিন বানালাইছে মাশাআল্লাহ, ড্রোন বানালাইছে। কি এর ড্রোন? বসের ড্রোন। আর কি এর ড্রোন? ফতুয়ার ড্রোন। কাফর কাফর বেদাত মেনিয়ারে হক এই কি আকিদা খারাপ, আকিদা নষ্ট, হেতে সাহাবিরে গালি গালাজ করে, কত এ তিরি টোকাই হেলো দেখছি কি কয় আল্লাহ তা করে, আমিন করে। শেষ ওয়াজের মতো কই রে কথাগুলা, নতুবা তার কইতে ইচ্ছাম না। তাইলে সিদ্ধান্ত কি, আমরা এক থাকবো, আমরা সকলের পক্ষে। আমার আমার ভাই, সে কি আমার ভাই, সে যদি অন্য পথেও যায় আমারে ভাই হিসেবে না বলে, আমি তাকে ভাই বলবো। সে আমি তার দলের ভাই, আর দলের দরকার নাই, আর বাইর ফাটি করি, ঠিক আছে নি? আর দল আর ভাই করন লাগতো না, আর ভাই করতেও না, আয় আর বাইর ফাটি করি। আরো একটা একতেলাপ, কষ্ট তো আজকের কথাগুলো বলি জীবন আর বলি নাই। হুজুর ইজ্ঞা চাকরি গেলে গা এই মাদ্রাসাতে হাতে হলান পনেরো ষোলো জন লই যায়, আরেক মাদ্রাসাত লই যাবে, কথা ঠিক কিনা? এটা কোন হাদিসে পাইছো? তোমার ইয়ানো কমিটির লগে দ্বন্দ্ব হয়েছে, ঠিক আছে, তুমি যশপুর তো চলে যাবে, আরেক জায়গা চাকরি আল্লাহ দিছে যাইবা। তো ইয়ানেতে তুই এতিমখানার হলান গুণ, হাফিজি মাদ্রাসার হলান গুণ লই গেলা গাই ইয়ানো। আইডাই এ জ্ঞান পাইছি। এবারে রামগঞ্জে এক মাহফিল করি, বিশাল এতিমখানা, দেড়শো বছর আগে। কইলাম কি ছাত্র কই? কাহার হুজুর, ওই হুজুর গা বিদায় করে দিছি, আর এতে আঙ্গ ছাত্র বেগ গুণ লেগেছে গো, আঙ্গ খানা খাইনার লোক নাই। এখন তো ইন্না নিলে তাহলে ছাত্র কেনে আইব? আরোগ্য নিয়োগ দিম দে, আল্লাহ দিলে হেতে আইবার সময় আরো দশ নগা লই আনব। চিন্তা কর, হেতের জন্মটাই হয়েছে একতলা আর কবাকবি করি। এই হুজুর তো জাতীয় বালা কিতে আইব? এরকম হুজুর আমাদের আশেপাশে এই এই থানায় নাই রে।
চিন্তা করেন, আপনি জোড়াইছেন এই বাগানের, আপনি কষ্ট করছেন এই মাদ্রাসা, বাবা তোমরা থাকো, মাদ্রাসা নষ্ট করি অন্য আলেম আসবে, আমার মনে কষ্ট, আমি চলে যাই। হুজুরে যাইতে হয় হোলান গুণ লই যাই। এই যে হোলানের মাথার ভিত্তে এই অসভ্যগিরি আনছি বিলাই ছান্দাইছে, এই ছাত্র এগুলো হুজুর এলে হেত এই ঘটনা এটা করবো, ঠিক কি না? আল্লাহ আল্লাহ, মাথা মোটা হুজুরদের মাথাটা সোজা করে দাও আল্লাহ, না মাথা হালা দিব কাফেরেরা, হালা দিব, বহুত খালাইছ হুজুর, এই মায়ের ভিত্তে পড়ছস। ওই দেখ নবী কি কয়, আল্লাহু আকবার। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকসুরাল হারজু। নবী কয় ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না হারজ আইব, হারজ। কালু ওয়ামাল হারজু ইয়া রাসূলুল্লাহ, ও নবী হারজ কি তা আমরা তো বুঝি না, আপনি কি আরবি কন? আল্লাহ রাসূল কয় লা ইয়াদিল কাতিল ফিমা কাতালা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা। ক মারিন না কইতে হইতো নো কিনলে মারে, মার খাই না কইতে হইতো নো কিনলে মার খায়, মানিক কত্তে কাতাল ফাকিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াকুনু জালিক, হুজুর এটা কেমনে হইব, এইভাবে মার কেমনে ছাগল নাইয়া শুরু হইব? ককাল আল হারজু আল কাতুল আল মাকতুলু ফিন নার, এমন মারামারি দুনিয়াতে শুরু হইব, মারিন না জাহান্নামী, মার খাইন না জাহান্নামী। এই যে ইরানে বোমারা মারল, দুইশো ক্ষেপণাস্ত্র মারল, তিনশো, সেখানে যেখানে গরিব ইহুদির গবিতে কিছু গরিবও তো আছে, কষ্ট করেছে ছেলে ফেলে লই ভাত খার, হে তো আর নেতা নিয়াউর পার্টি করে না, আঙ্গ মতো কিছু লোক আছে অসহায়, যদিও সে ইহুদি, সে কত গড় টাঙ্গায় রয়েছে, তার গড়ানো বোমা যাই হচ্ছে, তারা শেষ। তারা কিন্তু শিশুটা জানে না, ইরান চেনেও না। আবার ইসরায়েলরা যখন বোমাটা মারব ইরান, কত অসহায় শিশু, তারা বুঝতেও না, তারা যুদ্ধ কারে কয় এটাও বোঝে না, আম্মাজিরা যুদ্ধ কারে কয় এটাও বোঝে না, তারা মার যাইব কই। এই সেই জামানা আছে, রাশিয়া অস্ত্র হাঁটা দিছে, হুতিরা, জর্দানের হুতিরা, লেবাননের হুতিরাও মারতে আছে, মারতে আছে রে। ইউক্রেন দেখছ মার, আজ যা দুই বছর চার মাস মারিটা চলে। এই ইউক্রেনে হল্যান্ডের জমিন লই, উর্বরা জমিন লই, এই এতে হিটলার দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ করছে। কই এই জমিনটা আর দরকার, এটা উর্বরতা শক্তি। আগে তোরে মা হিডি হাডি চায় ঠিক হয় না, তখন কয় আজ যা তোর বাত নাই গোলামের রোদ আইস, বাত বন্ধ করি গেলা। আল্লাহ আঙ্গরে আগে বাত বন্ধ করছে। ইউক্রেন যুদ্ধ লাগা মানে কি সারা পৃথিবীর রিজিক বন্ধ, সারা পৃথিবীর রিজিক এই ইউক্রেন থেকে হয়। আল্লাহু আকবার। এ দুই বছর চার মাসে যুদ্ধ এটা থামছেনি, থামছে নি? ইয়ান ন থামতে লাগি গেছে অন ইরান, ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, জর্ডান, পাকিস্তান উত্তপ্ত। ওই দেশটা লাইট জ্বলে দে, মাল রেডি। এই এনতে আইতে আইতে কইয়ের কল্পনা কত কথা ওঠে না, ওই লাইটের দিকে চায়, আহা আর বাইরে তো যুদ্ধটা লাগলে দাই যাইব কই, দাইব তো আর কাছে চলিয়ে যাইব লাকসাম। কত কথা আইতে আইতে তোরা তো মিছিল দিছ, শুভেচ্ছা স্বাগতম, জুতা খুলি আতলন। আই এসব তোকে মিছিলের দিকে চাইবার টাইম আছে, দুই হইসার দামও নাই আর এসব তো। হাতে নারায় তকবীর কইছে দে, আর কলজা সব কাঁপি এসে তিন চার কে আল্লাহু আকবার, হাতে ক নারায় তাকবীর, তিন চার কে ক আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তকবীর তো মরে গেছে কত আগে, তকবীর কত লেগেছে তো,
হুজুর খিচুড়ি খাইয়া এর হরে যদি আসতে কি করবো, খিচুড়ি খাওয়াইছি।
হ্যাঁ খিচুড়ি খাওয়াইছে। যে লোকটা তকবির দিছে একটা লোক আমি চাইতে পারি না লোকটা দিয়ে, এত সুন্দর একটা তকবির দিচ্ছে, কলজা ঠান্ডা হয়ে গেছে, আমার কানের ঝিলু পর্যন্ত লড়ছে, ওরে লগে দিয়ে জিগুন আইছে আল্লাহু আকবার, আফসারী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। ঘুমাইয়ে খেলা শেষ বাংলাদেশ। এই সেই জামানা, এই বোমা রাশিয়াতে মারবো, সিরিয়াতে মারবো, বিশ হাজার মাইল দূরে আমেরিকাতে মারবো, আটা করতে পারতাম না। আমেরিকা জাপানের মারছে হিরোশিমা নাগাসাকিতে ছয় আগস্ট আটটা পঞ্চান্ন মিনিটে। আয় হায়, আজকে একশো বছরের জন্য প্রায় সেখানে প্রতিবন্ধী মানুষ জন্ম নেয়, কারো চোখ নেই, পাও নাই, পশু পাখি পর্যন্ত প্রতিবন্ধী। এই পরমাণু হামলার কয়ডারে সেই বোমা একশো বছরে এত ডেভেলপ হয়েছে, শুধু অজ্ঞা হুডাইলে পৃথিবী নাই। তো যে মারল রাশিয়ার বাইয়ে, হে তো আফসারিরে চেনে না, আই তার ক্ষতি করি না, সেও আর করে না, বোমাটাই হচ্ছে আর গাত আই কিনলে মার খাই রায়ও কইতে পারতাম না। এইভাবে কতলে কেতাল বাড়ি যাইব। কিসের আমাল আলামত? কিসের আলামত? কিয়ামতের আলামত। উত্তরণের পথ আল্লাহর জিকির, একামতের দিনের কাজ, ওলামায়ে কেরামের লগে মিলি চল, ভালো কাজ কর, ভালো ভালো কাজ কর, দান সাদাকা কর। অবস্থা ভয়াবহ, ডর লাগে রে, ডর লাগে। এগুলা কিয়ামতের আলামত। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ। কটা বাজে? হ্যাঁ, লা এ কতক্ষণ এসে মাইকের টানের লগে মরে যেতে আছি। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখছতি কিয়ামতের আলামত লই কথা কই অনফিসটা উল্টাই নয়, দুগা লাইন কইছি। এইভাবে এই ইয়ান হুজুরে মসজিদও তিন মাস আলোচনা করতে পারবো, তিন মাসের জুমা। এইভাবে যে মেডিসিন I ঢুকে গেছি, এটা হলো স্পাইরাল কফি, এইটাই আর খতবা। বিশ বছর আলোচনা করতে পারবো, আমার বিশ বছরের প্রযুক্তি এখানে ঢুকাইছি। আব্বা আম্মার নামের উপরে লই যাচ্ছা রে ভাই, ইউনিয়নের পৌরসভার মসজিদগুলোতে দান করে যাচ্ছা। হুজুর একটা বড় আশা করছি যদি এই কাজটা হয় আমেরিকা যামু, আশা যদি কুলায় একটা রোডের কাজ পামু, এক ওয়ার্ডে আপনার মসজিদে এ আপনার খোদবাটা দিয়া দিমু, নিয়ত করছা। আইয়স অজ্ঞা দুগা মানুষে আর দুই সাইড খোদবা রয়েছে, আর দুগা মানুষের দরকার। আল্লাহ আল্লাহ আমার দুগা মানুষ মিলাইয়ে দাও, পড়ে আমিন।
তিনটা রয়েছে আর
মানে এক সেট আর অজ্ঞা দেড় সেট আসত্তি।
দেড়শো।
আল্লাহ এই ছেলে মেয়ে আলেম হইব, ছেলেরা আপনার ছেলে এটা চাই চাই পড়িব। দেখছেন কি প্রযুক্তি? আমি ওয়াজ আমি আর ফাইট।